বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়, কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরির অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী। একই মঞ্চে ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। পাল্টা কটাক্ষ বিজেপির।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বিচারাধীন বন্দী। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন পাঁচ মাস পর জেল থেকে ছাড়া পেয়েছেন। হেমন্তের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, অরবিন্দের আপ, দুই দলেরই অবস্থান শাসক বিজেপির বিরোধী শিবিরে। লোকসভা ভোটের ঠিক আগে দুজনকেই গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেজরিওয়াল এবং হেমন্ত সোরেনের গ্রেপ্তারি উস্কে দেয় বেশ কিছু প্রশ্ন। আবার লোকসভা ভোটের আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগ দেওয়ার ঘটনাও এক কথায় নজিরবিহীন। রাজনৈতিক বিতর্কের লকগেট খুলে দেয় যে ঘটনা। বিচার ব্যবস্থা কি পুরোপুরি স্বচ্ছ? রাজনৈতিক দলগুলো কি কখনো কখনো বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে? এই প্রশ্ন দেশের সাধারণ মানুষের। সেই প্রশ্নকেই বুঝি আরও একবার উস্কে দিলেন এ রাজ্যের শাসক দল Trinamool কংগ্রেসের supremo Mamata Bandyopadhyay.
My submission, my kind submission that please see no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure, honest, secret.
ধেড়ে ইঁদুর সামনে আসবে, ঢাকি সমেত প্রতিমা বিসর্জন হবে। শিক্ষা দুর্নীতি মামলা চলাকালীন এজলাসে বসে এ ধরনের একাধিক মন্তব্য করেন তমলুকের বিজেপি সাংসদ পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাকরি প্রার্থীরা সেই সময় বিচারপতিকে মসিহার আসনে বসান, কিন্তু বিচার